ঘরে বসেই কম খরচে যদি রেস্টুরেন্টের মধ্যে ফিল পাওয়া যায় তাহলে রেস্টুরেন্টে কেন বলেন তো? আজকে আমি এরকমই মজাদার একটি মিট বক্সের রেসিপি শেয়ার করেছি, যেটি এতটাই মজা হয়ে থাকে যে বানানোর সাথে সাথে ফুরিয়ে যাওয়ার মতন। আর মিট বক্সে যে স্পেশাল সসটা তৈরি করা হয় সেটাও আপনাদের সাথে এই রেসিপিতে থাকছে। তাই চলুন কথা না বাড়িয়ে আজকে মিট বক্সটি তৈরি করতে কী কী লাগছে সেটি শেয়ার করছি। এখানে আমি প্রথমেই সসেস নিয়েছি সাত পিসের মতন। এখানে দুইটা বুকের পিস নিয়েছি, ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি আলু নিয়েছি দুটা, দেখতেই পারছেন লম্বাটে করে সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি এটি সাইডে রেখে আলুটা সেদ্ধ করার জন্য চুলাপাড়ে চলে যাচ্ছি। একটি কড়াই নিয়েছি, পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি, একটু লবণ এখানে ছিটিয়ে দিচ্ছি। এখানে আমি একটু মরিচের গুঁড়া দিচ্ছি, আপনারা এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, বাট আমার এখানে সুন্দর একটি কালার আসার জন্য আমি এখানে মরিচের গুঁড়া অ্যাড করেছি। এখানে আমি আলুগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। প্রায় সিক্সটি পার্সেন্টের মতন আলুগুলো সেদ্ধ হয়ে গেলে আমরা কিন্তু উঠিয়ে নেব। ততক্ষণে মিট বক্সে স্পেশাল সসটা তৈরি করতে চলে এসেছি। এখানে আমি সেদ্ধ করা দুটি ডিম নিয়েছি, এখানে তিন থেকে চার কোয়ার মতন রসুন কুচি দিয়েছি। এখানে ব্ল্যাক পেপার দিচ্ছি হাফ চামচের মতন। আর এরপরে এখানে আমি একটু চিলি ফ্লেক্স অ্যাড করছি। আপনারা আপনাদের পছন্দ মতন ঝালটা কিন্তু কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি পাউডার দুধ দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপের মতো। চিনি এখানে অ্যাড করে দিচ্ছি দুই চামচের মতন। এখন আমি লেবুর রস এখানে দিয়ে দিব, প্রায় দুই চামচের মতো হবে।
তাদের হাতের কাছে লেবুর রস না থাকলে কিন্তু ভিনেগারও দুই চামচের মতো দিয়ে দিতে পারেন। এখানে আমি রান্নার রেগুলার তেল দিচ্ছি প্রায় ফোর চামচের মতো। আর অবশ্যই কিন্তু এই মেয়োনিজটার সময় অতিরিক্ত পরিমাণে তেল অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু মেয়োনিজটা নষ্ট হয়ে যেতে পারে। এখানে আমি টমেটো সস অ্যাড করে দিচ্ছি। এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য।
দেখতেই পারছেন মিট বক্সের স্পেশাল সসটা কিন্তু একদমই রেডি। আপনারা কিন্তু এটা সাত দিনের জন্য নর্মাল রেফ্রিজারেটরে কালেক্ট করেও রেখে দিতে পারেন। এখানে আমি চুলার পাড়ে এসে দেখলাম যে আলুগুলো কিন্তু সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ করা হয়ে গিয়েছে। আমি চালনিতে উঠিয়ে রেখেছি। এরপরে আমি যে একটি বেটার তৈরি করব সেটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি লবণ নিয়েছি, চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো, সাদা তিল নিয়েছি, অরেগানো নিয়েছি। এখানে আমি এক কাপের মতো ময়দা নিয়েছি আর কর্নফ্লাওয়ার এখানে লাগবে প্রায় দুই টেবিল চামচের মতো। এখানে আমি সবগুলো ইনগ্রেডিয়েন্ট হাত দিয়ে ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। আপনারা এখানে হ্যান্ড উইক্সও ইউজ করতে পারেন, বাট আমার হাত দিয়ে মাখানোটাই বেশি ভালো লেগেছে। আর এখানে আমি অল্প অল্প করে কিন্তু পানিটা অ্যাড করে নিচ্ছি। একবারে পানি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু দেখা যাবে বেশি লিকুইড হয়ে যাবে। আমাদের যে বেটারটা আমরা তৈরি করব সেটা বেশি পাতলাও হবে না বা বেশি ঘনও হয়ে যাবে না। আপনারা কিন্তু দেখেই বুঝে নিতে পারবেন যে টেক্সচারটা কতটুকু ঘনত্বের হতে পারে। আমি এখানে দেখতেই পারছেন অল্প অল্প করে পানি অ্যাড করছি, আর এটা কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারে পানি হতে হবে। এখানে আমি অল্প একটু কিন্তু স্টিকি হওয়া শুরু করে দিয়েছে। এখানে পানিটা আমার প্রায় থ্রি ফোর্থ কাপের মতো লেগেছে। দেখতেই পারছেন খুব সুন্দর একটি বেটার আমরা কিন্তু তৈরি করে নিয়েছি। আর এই বেটারটা দিয়ে কিন্তু আমরা আলু, চিকেন সব কিছু কিন্তু
মেখে সুন্দর করে ডুবন্ত তেলে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি বেটার আমরা তৈরি করে নিয়েছি। এখন চিকেন আর সসেস আমরা এক করে এখানে আদা রসুন বাটা নিয়েছি, একটু ধনিয়া গুঁড়ো নিয়েছি, একটু চিলি ফ্লেক্স, একটু গোলমরিচ গুঁড়ো সব কিছু নিয়েছি।
ওয়েস্টার সস হাফ চামচের মতো, সয়া সস এক চামচের মতো, টমেটো সস এক চামচের মতন। এখন ভালো করে সসগুলোর সাথে মশলাগুলো, সসেস আর চিকেনটার সাথে ভালো করে মেখে নিতে হবে। এখন হাত দিয়ে ভালো করে মাখা হয়ে গেলে চিকেন আর সসেসগুলো আমি হচ্ছে আলাদা করে রেখে দিচ্ছি। এটা ম্যারিনেট করার পরে একদমই রেস্টে রাখার কোনোই দরকার নেই, একদম ডিরেক্ট আমি হচ্ছে ভাজাতে চলে যাচ্ছি। এখানে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা হচ্ছে ভালো করে গরম হয়ে গেলে যে সসেস আমি মেখে রেখেছিলাম সেটা হচ্ছে দিয়ে দিচ্ছি। এটা কোনোই কোট করার কোনো দরকার নেই, এটা নর্মালি হচ্ছে আমি ভেজে নিচ্ছি। সুন্দর করে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত সুন্দর করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখতেই পারছেন কালার কিন্তু আসা শুরু হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু সসেসগুলো আরেকটু মোটাও রাখতে পারেন। আমি একদম পাতলা পাতলা করে হচ্ছে কেটে নিয়েছিলাম। তো দেখতেই পারছেন খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আর আমি হচ্ছে নামিয়ে নিচ্ছি। এভাবে হচ্ছে একটু সুন্দর করে স্মোকি হয়ে আসলে আমি কিন্তু হচ্ছে নামিয়ে নিয়েছি। এটা খেতে বেশ ভালো লাগে এইভাবে। তো এইভাবে হচ্ছে আমি সবগুলো সসেস ভাজা হয়ে গেলে নামিয়ে রেখে দিচ্ছি। আর এরপরে যে ময়দার যে কোটটা আমরা তৈরি করেছিলাম সেটা দিয়ে হচ্ছে আলু আর চিকেনগুলো কিন্তু ভেজে নেব। দেখতেই পারছেন এখানে যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো হচ্ছে ময়দার যে কোটটা তৈরি করেছি সেটার মধ্যে হচ্ছে একটু ডুবো দিয়ে দিয়ে সুন্দর করে হচ্ছে উপর দিয়ে ময়দার টেক্সচারটা যাতে একটু ঘন ক্লিয়ার হয় সেভাবে হচ্ছে দিয়ে আমি হচ্ছে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত কিন্তু ভেজে নিয়েছি। দেখতেই পারছেন খুবই একটা স্মোকি একটা ভাব দিচ্ছিল, এতটাই ক্রিস্পি হয়েছিল। এটা কিন্তু আমি আবারও সেকেন্ড টাইম হচ্ছে আবারও ভাজবো, তাই আমি এখানে হচ্ছে একবার উঠিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে সবগুলো চিকেন আর আলু যখন ভাজা হয়ে যাবে তখন আমি আবারও এটা
পুনরায় ডিপ ফ্রাই করব। আর সেকেন্ড টাইম ডিপ ফ্রাই করলে দেখা যাবে এগুলো খুবই ক্রিস্পি হয়ে থাকে। আর আলুগুলো যে সেদ্ধ করেছিলাম সেটা আমি ময়দার যে কোটটা তৈরি করেছি সেটার মধ্যে গায়ের মধ্যে বেশি করে লাগিয়ে আমি কিন্তু এখানে তেলে দিয়ে দিচ্ছি। এখানে আমি চিকেন আর আলু একত্রে হচ্ছে ভেজে নিয়েছি। আর গোল্ডেন ব্রাউন কালার আসা আগ পর্যন্ত কিন্তু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কালার কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আর এই পর্যায়ে একদমই তাড়াহুড়া করা যাবে না, চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে এগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আর হচ্ছে আমি যখন এটা উঠিয়ে নিব এটা কিন্তু পুনরায় আমি আবারও হচ্ছে ফ্রাই করে নিয়েছি। দেখতেই পারছেন দুইবার ফ্রাই করার পরে কিন্তু এরকম রেজাল্ট এসেছে আর খুবই ক্রিস্পি হয়েছিল। চিকেন আর আলুগুলো খুবই ক্রিস্পি হয়েছে। আমরা কিন্তু চিকেন যে চিকেন ফ্রাই করি বা হচ্ছে পটেটো ওয়েজেস করি, এগুলো কিন্তু এভাবেই করে থাকি। আর যে সসটা তৈরি করেছে সেটা হচ্ছে সাইডে রেখেছি, চিজ হচ্ছে গ্রেট করে নিয়েছি। এখন আমি ডিরেক্ট চলে যাচ্ছি যে মিট বক্স তৈরি করব সেটা তৈরি করতে। এখানে সস নিয়েছি, সসের পরিমাণটা একটু বেশি রাখার ট্রাই করব আমি এখানে, কারণ মিট বক্সের স্পেশালিটি হচ্ছে সস। তো এখানে আমি প্রথম লেয়ারে চিকেন, পটেটো আর হচ্ছে সসেসগুলো ভেজেছিলাম সেগুলো হচ্ছে দিয়ে দিয়েছে। এখন যে সসটা আমি তৈরি করেছিলাম সেটা হচ্ছে একটু বেশি পরিমাণে চারদিকে দিয়ে দিয়েছি। এখন সেকেন্ড লেয়ারে আমি হচ্ছে সেমভাবে সসেস, চিকেন আর পটেটোগুলো সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি। আবারও হচ্ছে বেশি করে টমেটো সস দিয়ে দিয়েছি। এখন আবার থার্ড লেয়ারে এখানে যে পটেটো আর চিকেন আর হচ্ছে সসেস সুন্দর করে থার্ড লেয়ারে দিয়ে আমি যে সসটা তৈরি করেছিলাম সেটা আবারও হচ্ছে দিয়ে দিচ্ছি। যত পরিমাণ বেশি সস দেওয়া যায় ততই কিন্তু মিট বক্সের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো দেখতেই পারছেন আমি কিন্তু অনেক বেশি বেশি করে যে সসটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন একদম লাস্ট লেয়ারে আমি আবারও হচ্ছে সসেস, পটেটো আর যে চিকেনগুলো ভেজেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ারে লেয়ারে যখন আপনার অনেক বেশি পরিমাণে সস আর হচ্ছে মেয়োনিজ থাকবে তাহলে দেখা যাবে মিট বক্সের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দেখতেই পারছেন আমি সুন্দর করে আলতো হাতে দুটো চামচ নিয়ে একটু নাড়াচাড়া করে সসগুলোর সাথে কিন্তু যে চিকেন আর আলুগুলো ভেজেছি সেগুলো হচ্ছে একটু মেখে নিচ্ছি। একটু মাখা মাখা হয়েছে দেখতেই পারছেন। এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আর অবশ্যই কিন্তু সসের বেলায় কোনো প্রকার কিপটামি করা যাবে না, ভরে ভরে কিন্তু সস দিয়ে দিতে হবে। আর এখানে একদম লাস্ট লেয়ারে আমি হচ্ছে চিজ গ্রেট করে রেখেছিলাম যেগুলো, সেগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। এখন একটু মাইক্রোওয়েভে আমি বিশ সেকেন্ডের জন্য আমি এটা হচ্ছে একটু মেল্ট করে নেব। আর একদমই বেশি হচ্ছে রাখা যাবে না, যেহেতু এগুলো সবগুলো কুকড আর হচ্ছে শুধুই চিজটা মেল্ট হওয়ার বাকি। আর আমরা সবাই জানি মেল্ট হতে কিন্তু একদমই কম সময় লাগে। আর দেখতেই পারছেন চিজটা কিন্তু মেল্ট হচ্ছে, আর এটা এতটাই মজা হয়ে থাকে ওভেন থেকে বের হওয়ার সাথে সাথে এটা কিন্তু একদম ফুরিয়ে যাবে, এতটা মজা হয়ে থাকে। একবার কিন্তু আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর আজকের এই রেসিপিটি যদি একবার বাসায় ট্রাই করে আপনারা বানান তাহলে কিন্তু আর কখনোই বাইরে যেয়ে আপনারা মিট বক্স কিনে খাবেন না। অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন আজকের এই মিট বক্সের রেসিপিটি আপনাদের কাছে কীরকম লেগেছে। আমি উপরে অল্প একটু টমেটো সস আর হচ্ছে যে মেয়োনিজটা তৈরি করেছিলাম সেটা হচ্ছে উপরে দিয়ে দিয়েছি। একটু ডেকোরেশনের জন্য এখানে কাঁচামরিচ দুই তিনটা কুচি করে নিয়ে নিয়েছি। আমাদের মিট বক্স কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। আর সত্যি বলতে রেস্টুরেন্টের মিট বক্স থেকে লট বেটার। আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি, আবার হয়তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।